আমন্ত্রণ আজকের খবরে। আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। মুস্তাফিজের গার্লফ্রেন্ড আছে আমার মনে হয় না, মাশরাফি। বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা বলছে, মুস্তাফিজ আমাকে বলতে চাচ্ছে না, তবে আমার মনে হয় মুস্তাফিজের কোনো গার্লফ্রেন্ড নেই। আমি নিজেও বিশ্বাস করি মুস্তাফিজের এমন কিছু এখনও হয়নি। মুস্তাফিজুর রহমানকে নিয়ে এভাবে বলছিল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টে স্বাগতিক বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামার আগে এ নিয়ে কথা বলে মাশরাফি বিন মর্তুজা। ম্যাচের আগে একটি টুর্নামেন্ট সম্প্রচারিত টেলিভিশনে এক ভিডিও বার্তায় ক্রিকেটারদের ব্যক্তিগত অজানা কোনো কথা নিয়ে মজার একটি পর্বে গার্লফ্রেন্ডের প্রসঙ্গটি হুট করে সামনে চলে আসে। লাজুক মুস্তাফিজ হেসেছেন, হাসিয়েছে মাশরাফিকেও। মাশরাফি অবশ্য খানিকটা জোর করলেও পরে নিজে থেকে জানালেন মুস্তাফিজের এই প্রেমঘটিত কিছু এখনও হয়নি বলে মনে করেন তিনি। এ সময় মুস্তাফিজের বোলিং নিয়েও অনেক প্রশংসা করেন মাশরাফি বিন মর্তুজা। আরব আমিরাতের বিপক্ষে একান্ন রানের বড় জয় তুলে নেয় বাংলাদেশ, যেখানে মাশরাফি বিন মর্তুজা ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান প্রত্যেকেই দুইটি করে উইকেট তুলে নিয়েছে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।